দেখবেন একটি দলের বিশেষ একজন বড় নেতার কথা সফটলি বলা হয়েছে, আমি হার্ড করেই বলে দেই। এখানে যে জামায়াতের তাহের সাহেবের কথা বলা হয়েছে, তো তাহের ভাইকে কিন্তু কিছুদিন আগে কেউ কেউ এনটিএমসির নাম জানেন তো, এই যে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, যেটার কুখ্যাত প্রধান ছিলেন আমাদের জিয়াউল আহসান, যিনি এখন গ্রেফতারকৃত আছেন। সেই এনটিএমসির প্রধান, মানে কেউ কেউ বলছিলেন যে পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে নতুন, সেই পরিচালক নাকি আমাদের জামাতে ইসলামের তাহের ভাই। কেন? কারণ উনি বলেছিলেন ওনার কাছে বিভিন্ন রাজনৈতিক দলের ফোন রেকর্ড আছেন, Call record আছে, এবং তিনি ওই কল রেকর্ডগুলো ফাঁস করে দিবেন।
Call record.
তাহলে এনটিএমসির সহযোগিতা ছাড়া কখনোই কি আপনি কারো কল রেকর্ড পান কি না বলেন? উত্তর হচ্ছে পান না। এখন এই এনটিএমসি কারা চালাচ্ছে দেখেন, এনটিএমসি কি এখন কাদের হাতে? আমাদের জুলাই গণ অভ্যুত্থানের সরকারের হাতে। এখানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, উপদেষ্টা আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী, বিশেষ সহকারী এবং সেনাবাহিনীর লোকও আছেন। কথা হলো, তাহলে জামায়াতের আমিরের কাছে কি করে এনটিএমসির রাজনৈতিক নেতাদের বা সরকারের গুরুত্বপূর্ণ পদে বসে থাকা ব্যক্তিদের কল রেকর্ড যায়? এই একটি প্রশ্নের উত্তরে সমস্ত প্রশ্নের ভেতরে সমস্ত উত্তর আছে। সরকারের ভেতরে সরকার কারা?